সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শাহবাগে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি শাহবাগে জামাতের জাতীয় সমাবেশ শেষে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লক্ষ জনতার ঢল। আমরা দেখতে পাচ্ছি জামাতের প্রোগ্রাম শেষে এভাবেই কিন্তু মানুষদের উপচে পড়া ভিড়। পুরা শাহবাগ বাংলা মোটর যে সড়কটি রয়েছে সে সড়ক কিন্তু পুরা ফুল, শুধুমাত্র জামাতের নেতাকর্মীদেরকে দেখা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের এই জামাতের জাতীয় সমাবেশে আমরা দেখেছি হাজার হাজার মানুষ চলে এসেছেন সারা বাংলাদেশ থেকে। দর্শক, লক্ষ জনতার ঢল দেখতেই পাচ্ছেন যে আসলে জামাতের আজকের এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে কিন্তু এসেছেন হাজার হাজার জামাতের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগ থেকে বাংলা মোটরের দিকে যে রাস্তাটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেই রাস্তা কানায় কানায় পরিপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি দর্শক, হাজার হাজার জনতা কিন্তু এসেছেন আজকের এই বাংলাদেশ জামাতে ইসলামের জাতীয় সম্মেলনে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামের আজকের এই জাতীয় সমাবেশ কিন্তু তাদের দীর্ঘদিনের প্রতীক্ষার পরে কিন্তু আজকের এই জাতীয় সমাবেশ সফল হয়েছে। দর্শক, আপনারা জানেন জামাত কিন্তু একটা সময় মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। তারা কিন্তু কোনো মতো মিছিল মিটিং প্লাস কোনো ধরনের সমাবেশ কিন্তু তারা করতে পারেনি। আমরা দেখেছি বিগত 17 বছরে কিন্তু জামাত কোনো সমাবেশ করতে পারেনি, কিন্তু আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ জনতা ছুটে এসেছেন বাংলাদেশ জামাতে ইসলামের আজকের এই জাতীয় সমাবেশে। দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের এই সমাবেশে কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা কিন্তু আজকের এই সমাবেশে যোগ দিয়েছিলেন।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ থেকে হাজার হাজার জামাতে ইসলামী অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ছুটে এসেছেন। সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে কিন্তু তারা আজকের এই সমাবেশে যোগ দিয়েছিলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সমাবেশ শেষে কিন্তু ঢাকার যে প্রধান সড়কটি রয়েছে শাহবাগ থেকে বাংলা মোটরের দিকে অর্থাৎ কারণ বাজারের দিকে যে রোডটি রয়েছেন সেই রোডটি কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় পরিপূর্ণ। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন।
আরে আপনারা আসবেন, আইসেন আইসেন। আমরা তো জনগণ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজারো জনতার ঢল, পুরা রাস্তায় কিন্তু আবেগপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার রাস্তার কিন্তু ইতিমধ্যেই জনতার ঢল। আসলে এত পরিমাণে সারা বাংলাদেশ থেকে জামাতের যে নেতাকর্মীরা রয়েছেন তারা ছুটে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি আজকের এই জাতীয় সমাবেশে। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখনো দাঁড়িপাল্লা, অনেকে কিন্তু দাঁড়িপাল্লা হাতে নিয়ে আজকের এই প্রোগ্রামে যোগ দিয়েছিলেন। দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার জনতার কিন্তু ঢল। ভাইজান, একটু জানতে চাই কোথা থেকে আসছিলেন?
এই সমাবেশ থেকে।
দর্শক বলছিলেন ময়মনসিংহ থেকে ছুটে এসেছেন আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিতে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরা শাহবাগ এলাকা কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখেছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিতে এসেছেন। সারা বাংলাদেশ থেকে ছুটে এসেছেন জামাতে ইসলামীর ডাকে সাড়া দিতে।
এরকম গেলে দেখবেন যে হাজার হাজার লোক বাংলাদেশের ওই জায়গায় সে আর নৌকায়, এর বাইরে কিছু নাই ভাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকার যে প্রধান সড়কটি রয়েছেন শাহবাগ কারণ বাজারের যে রোডটি রয়েছেন সেই সড়কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামাতে ইসলামের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিতে এসেছিলেন। হাজার হাজার মানুষ আজকের এই সমাবেশে কিন্তু যোগ দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি প্রায় এক ঘন্টা যাবৎ কিন্তু এইভাবেই টানা বিরতিহীনভাবে লোকজন বের হচ্ছেন আজকের এই প্রোগ্রাম থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আসলে কতটা পরিমাণে জনগণ আজকের এই সমাবেশে যোগ দিয়েছেন আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক কিন্তু, হাজার হাজার জনগণ কিন্তু আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিয়েছিলেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আজকের এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ছুটে এসেছেন আজকের এই সমাবেশে যোগ দিতে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এক ঘন্টা যাবৎ এভাবেই কিন্তু মানুষ আজকের এই সমাবেশ থেকে বের হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রায় এক ঘন্টা যাবৎ কিন্তু জনগণ কিন্তু এভাবেই বের হয়ে যাচ্ছেন। তার মানে বুঝতেই পারছেন যে আসলে কত জনগণ আজকের এই সমাবেশে যোগ দিয়েছিলেন। দর্শক, এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে এসেছেন আজকের এই জামাতে ইসলামের জাতীয় সম্মেলন যোগ দিতে। আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশ থেকে কিন্তু এসেছে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ঢাকার শহরে কিন্তু আমরা যতটুকু জানি যে 10,000 বাস নিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে ছুটে এসেছে সাধারণ জনগণ। দর্শক, আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে 3টি জোড়া ট্রেনও কিন্তু ভাড়া করে জামাতে ইসলামের কর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই প্রোগ্রামে যোগদান করতে এসেছিলেন। হ্যাঁ দর্শক, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, বিগত 17 বছরে কিন্তু জামাত কখনো কোনো প্রোগ্রাম মিছিল মিটিং করতে পারেনি। আপনারা দেখেছেন 17 বছর পরে জামাত কিন্তু এভাবে বড় ধরনের একটি জাতীয় সম্মেলন করলেন। আপনারা জানেন যে 17 বছরে কিন্তু জামাত কোনো জায়গায় মিছিল মিটিং করতে পারেনি। সেখান থেকে কিন্তু আজকের এই তাদের জাতীয় সম্মেলন যেটি হয়েছে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে আজকের সম্মেলনটি পালন করেছে। আমরা দেখতে পেয়েছি সম্মেলনটিকে কেন্দ্র করে রাস্তায় কিন্তু কোনো যানজটের সৃষ্টি হয়নি বা কোনো সমস্যার সৃষ্টি হয়নি, কোনো বাধা বা সম্মুখীন হয়নি। আমরা দেখতে পেয়েছি কোনো আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সুন্দরভাবে তারা ডিউটি পালন করেছেন এবং আমরা দেখতে পেয়েছি কোনো বেআইনি বা কোনো বিশৃঙ্খলা বা কোনো অরাজকতার সৃষ্টি কিন্তু হয়নি।
দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন লাইভটি শেয়ার করে দেন। ভাই, কোথা থেকে আসছিলেন একটু বলবেন?
ভাই, সম্মেলন থেকে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু এভাবেই আজকের এই সম্মেলনে যোগ দিতে ছুটে এসেছিলেন জামাতে ইসলামের যারা কর্মী রয়েছেন। দর্শক, এতে কিন্তু বোঝা যায় যে আসলে জামাতের যে সমর্থক রয়েছে সারা বাংলাদেশে, আজকের এই সম্মেলনে এত পরিমাণে জনগণ হয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে যে জামাতের কিন্তু সমর্থক বা জামাতের যে কর্মী রয়েছেন সারা বাংলাদেশে, এটা কিন্তু আজকের এই সম্মেলন থেকে কিন্তু যতটা আমরা বুঝতে পেরেছি, আমরা দেখেছি আজকের এই সম্মেলনে কিন্তু হাজার হাজার জনতা ছুটে এসেছেন শুধুমাত্র জামাতে ইসলামের জাতীয় সম্মেলনের ডাকে সাড়া দিতে। দর্শক, আমি লাইভটি শুরু করার আগ পর্যন্ত কিন্তু আমি দেখতে পেয়েছি এই রোড দিয়ে হাজার হাজার জামাতে ইসলামের অঙ্গ সংগঠনের কর্মীরা তারা কিন্তু প্রোগ্রাম শেষে তাদের নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন। দর্শক, আপনারা বোঝার চেষ্টা করুন, টানা এক ঘন্টা যাবৎ যদি রাস্তা দিয়ে এভাবে জনগণ পার হয় তাহলে কত জনগণ আজকের এই সম্মেলনে যোগ দিতে এসেছিলেন সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দেন। আজকে সারা বাংলাদেশ থেকে ঢাকার যে প্রাণ কেন্দ্র আমরা দেখতে পেয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামের যে আজকের এই জাতীয় সমাবেশ ছিল, সেই জাতীয় সমাবেশে কিন্তু সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে হাজার হাজার জামাতে ইসলামের নেতাকর্মীরা তারা কিন্তু ছুটে এসেছেন আজকের এই জামাতের ডাকে সাড়া দিতে। আমরা দেখতে পেয়েছি হাজার হাজার জনগণ কিন্তু হাজার হাজার সমর্থক যারা রয়েছেন জামাতে ইসলামের তারা কিন্তু ছুটে এসেছেন আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিতে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আজকের এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে আসলে জামাতের যে সমর্থক রয়েছে সারা বাংলাদেশে, এটি কিন্তু তার একটি জ্বলন্ত প্রমাণ হয়ে দাঁড়ায়। কেমন আছেন ভাইজান?
দর্শক, এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এক ঘন্টা যাবত এভাবেই কিন্তু জামাতে ইসলামের যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু রাস্তা দিয়ে তাদের নিজ গন্তব্যস্থানে ফেরার চেষ্টা করছে। দর্শক, দেখতে পাচ্ছেন জামাত ইসলামের যারা সমর্থক রয়েছেন, আসলে জনগণ আজকের এই জাতীয় সম্মেলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে যে ছুটে এসেছেন জামাতের আজকের এই ডাকে সাড়া দিতে, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক কিন্তু হাজার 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 সমর্থক তারা কিন্তু আজকের এই প্রোগ্রাম শেষে নিজ গন্তব্যে ফিরে যাচ্ছে। দর্শক, কি পরিমাণ জনগণ, কি পরিমাণ সমর্থক আজকের এই প্রোগ্রামে এসেছে, আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিয়েছে, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। সো দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, যুক্ত হব পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।